তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তবে আজকে উঠতে অন্য দিনের তুলনায় অনেকটা লেট হয়ে গেছে। আজকে উঠেছি আমি প্রায় দশটা পনেরোতে, মানে অনেকটাই লেট হয়ে গেছে। মা এসে রান্নাও বসিয়ে দিয়েছে, তারপরে ঘুম থেকে উঠছি। তারপরে দেখে এদিকে উঠলাম, এমনি কিছু বলবে না, যেহেতু কাজটা দেরি আছে, কাজে মানে একটু দেরি করে, এখন টাইম টেবিলটা দেরি করে, তার জন্য কিছু বলে না। তারপর দেখো উঠে বিছনা টিছনাগুলো ভালো করে কাপড় চোপড়গুলো পুরো এলোমেলো হয়ে আছে। আর দেখো এদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। মা ওদিকে ভাত করতে করতে এদিকে আমি বিছনা টিছনা ভালো করে গুছিয়ে নিলাম, কাপড় টাপড় ভালো করে গুছিয়ে নিব এখন। কিন্তু এই মাঝে তোমার আমাকে কাজ করতে দেবে না, ও শুধু বদমাইশি করবে, আমাকে মারবে, এরকম করে বলতেছে যে আজকে তোমাকে কাজ করতে দেবো না, তা বলছে। তাই আমি বলছি কি তুমি বললে তো হবে না, দেখো এদিকে আমি হচ্ছে গোছা গোছায় যাচ্ছি আর ওইদিকে এলোমেলো করছি। বলে কি মানে আমাকে কাজ করাবে, মানে ওর বলে ভালো লাগে আমাকে খাটাইতে। তারপরে দেখো কষ্ট মষ্ট করে বিছানা টিছনা ভালো করে ই করে নিয়ে তারপরে হচ্ছে এগুলো ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে দেখো এদিকেও জামা কাপড় আছে, কারণ আজকে বাড়ি যাবে, আজকে দিদি মেয়ে আজকে বাড়ি যাবে, মা ছাড়তে যাবে। তারপরে এগুলো সব কাজকাম করে মা যেহেতু শাক আর ভাত করেছে তো ওটাই খেলাম, ওটাই খাবো। আর এদিকে কালকে তরকারি ছিল, ওটা খাওয়া দাওয়া করে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও এখন বাড়ি যাবে, যাওয়ার আগে আমাকে মারছে আর বলছে যে আমি আজকে বাড়ি যাব, তার আগে তোমাকে কেলাই যাব, তাই বলছে। তো আমি বলছি মার মা যত ইচ্ছা খুশি তোর মারতে পারিস। তারপর ওদিকে ও রেডি হয়ে এখন যাবে, আর আমি যাব আমার ডিউটিতে কাপড় কাচতে। এই কারণে আজকে আমি ডিউটি যাব না, তার জন্য কাপড় টাপড় নিয়ে গেলাম আমি নদীতে। তারপরে কাপড় টাপড় কেচে টেচে আসলাম। আসার পরে এখন হচ্ছে দেখো এদিকে কাপড় কাচা হয়ে গেছে, সব ধুয়ে দিয়েছি যত জামা কাপড় ছিল ভালো করে। তারপর মেলেও দিলাম, মেলে টেলে দিয়ে একটা একটা করে খুব ভালো করে, তেমন একটা রোদ্রু নয় শীতের সময়, জানো তো কেমন রোদ্রু, জামা কাপড়গুলো খুব ভালো করে চিপে ভালো করে মেলে দিতে হবে। তারপর স্নান টান করে নিলাম, বাড়িতে স্নান করে নিয়েছি। এই কারণেই কোথাও আমার যেতে হবে, তো যেখানে যাবো আমি কোনো তো ভিডিও দিতে মানে ভিডিও করি নাই, যে কটা পেরেছি ও কটাই। তারপর দেখো রেডি হয়ে আমি বেরিয়েও পড়েছি। বেরিয়ে এখন রাস্তা পার হবো, পার হওয়ার কোনো মানে রাস্তা নেই, মানে এরকম অবস্থা, এত ভিড়। তারপরে দেখো কষ্ট মষ্ট করে পার হয়ে গাড়িতে উঠে কাজ কমপ্লিট করে তারপর বাড়িতে এলাম। রাস্তাতে কোনো ভিডিও করিনি যেখানে যাচ্ছি। তারপর দেখো রেডি হয়ে আছি, তখন চলো আমি ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে তারপরে আরও কি ডিউটি থাকে তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আর কি কি থাকে। তারপরে দেখো এদিকে আমি হচ্ছে ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে টয়ে আর এখন হচ্ছে আমাকে রান্না করতে হবে। তো দেখো রান্না করতে আমি কি কি ব্যবহার করব, মানে কি রান্না করব। এদিকে আলু লঙ্কা আছে আর শাক আছে। মা বলছে যে শাকগুলো রান্না করিস, পালং শাক। তো আমি বলছি ঠিক আছে, আরও সবজি আছে ফুলকপি, তো আমি শুধু আলুটা দিয়ে করি, লঙ্কা চিড়ে ভালো লাগবে। তারপরে দেখো এদিকে হচ্ছে আমি আলু টালু ভালো করে কেটে নেবো, শাকটাও ভালো করে কেটে নিয়েছি।
এখানে আমার কাটা টাটা হয়ে গেছে, এটা শাকটা আমি কেটে নিয়েছি।
কেটে তারপরে এখন রান্না বসাতে হবে।
আর এখানটা দেখো আলু লঙ্কা, এটা হচ্ছে এতগুলো লঙ্কা এই কারণেই দিয়েছি, একটু হচ্ছে এই শাকের মধ্যে দিব।
এর সাথে আর একটা শাক আছে, এটা হচ্ছে তোমার এই যে এটা কী শাক যে আমার এক ফোঁটাও মনে নেই, রাই শাক যত সম্ভব হবে, মানে একসময় মনে থাকে একসময় মনে থাকে না।
আর দেখো এই শাকটা ভাজবো, আগে ধুয়ে নিই ভালো করে, ধুয়ে তারপরে ছোটো ছোটো করে কাটবো, কাইটে তারপরে ভাজা করবো। এটা এটা রাই শাক।
যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। আর লঙ্কাটা এই কারণে বেশি দিলাম এই কারণেই যে এটা রাই শাকের মধ্যেও দিব তার জন্য। তারপরে দেখো এদিকে আমি দুপাশে দুটো গ্যাসে বসিয়ে দেবো, এই কারণেই সে সকালবেলা খাওয়া দাওয়া করেছি আর কিচ্ছু খাইনি। তো এখন খেতে বসবো, খিদেও পেয়েছে অনেকটা, রান্নাটা কমপ্লিট হলে খাওয়া হবে, মানে খাবো আমি। তো দেখো এদিকে আমি দুপাশে দুটো বসিয়েছি, এক পাশে পালং শাকের ঝোল করবো আর এক পাশে তোমার রাই শাকটা ভাজা করবো। তো রাই শাকটা ভাজা দুই পাশে যখন বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তবে কি আমি না অনেক আস্তে আস্তে রান্না করি। দেখো তিনটা সব কিছু কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর রাই শাকটা দিয়ে দিলাম। রাই শাকটা দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে তোমার এত জল বেরোয় কী আর বলবো, একদম ভালো লাগে না। সব কিছুতে সব শাকে কিন্তু খুব বেশি করে জল বেরোয়। যতই তুমি ছাঁকো না, যতই তুমি ভালো করে ধুয়ে টুয়ে আলাদা করে রাখো অনেকক্ষণ ধরে, তাও জল বেরোয়। আমার তো জল বেরোয়, জানি না এখন কার কার জল বেরোয় কি বেরোয় না। তারপরে দেখো এদিকে আমি হচ্ছে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একদম ধীরে আঁচে করবো এই শাকটা। কেন বলো তো? কারণ যে শক্ত শক্ত যে ডাঁটাগুলো আছে না, ওগুলো হচ্ছে সিদ্ধ হতে চায় না জানো। যদি পুরো জোরে করে গ্যাসটা অনেক জোরে যদি করি, করে যদি শাকটা ভাজা করি, শাকটা পুড়ে যায় কিন্তু কোথাও ওটা হয় না। তারপরে দেখি এই পাশে কড়াইটা গরম হয়ে হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তোমার জিরা দিয়ে দিলাম। প্রথমে তো তেল দিলাম, তারপর জিরা দিলাম, তেজপাতা দিলাম। শাকের কী কী খাও জিরা তেজপাতা সেটা অবশ্যই জানো, তা জানিও, তাও আবার পালং শাকে। তারপরে দেখো এদিকে আমার দেওয়া হয়ে গেছে, আলু টালু দিয়ে দিলাম। আলু টালু দিয়ে ভালো করে এখন রান্না করে নেবো। এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেবো। এই কারণে ঠিকঠাক করে যদি এটা না হয় না তো তরকারির মধ্যে স্বাদ থাকে না। তারপরে দেখো এদিকে আমি হচ্ছে দিয়ে দিলাম, আর এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভাবছি যে তরকারিটা একটু ভালো, তবে অত ভয়ের না, কারণ ভাই আর আমি খাবো। তারপরে দেখো এদিকে শাকটা প্রায় হয়েই গেছে। হয়ে গেছে বলতে একটু একটু হয়েছে, আর হালকা করে ঢাকা দিয়ে দিয়ে আর গ্যাসটা একদম কম করে দিই এই কারণে, তাহলে ধীরে ধীরে হবে আর ভালোও হবে। আর এদিকে দেখো বললাম না শাক করতে গেলে আমার প্রচুর জল বেরোয়। তারপরে দেখো এদিকে জল বেরিয়েছে। আর এইদিকে হচ্ছে আমি ভাবলাম যে এগুলো হোক আস্তে আস্তে, ততক্ষণে আমি ঘর বাড়ি ঝাড় দিয়ে নিই। এই কারণে বিকাল চারটা বেজে গেছে জানো। বিকাল চারটা বেজে যাওয়াতে আমাকে এখন এগুলো সব কিছু ঝাড় ঝাঁটা দিতে হবে। আর মাঝখানে এসে এসে একটু দেখছি যে কত হলো বা পুরো টোড়া পোড়া টোড়া লাগিয়ে গেল নাকি এভাবে দেখছি। তাও দেখো শাকটা একটু হালকা পোড়া লেগে গেছে, এত আস্তে করে দিয়েছি, তাও দেখো মানে লেগে গেছে। তারপরে দেখো আস্তে আস্তে তাও করছি, একদম একদম যে লো থাকে না, লো ফ্লেমে একদম দিয়ে তারপরে রান্না করছি। তারপরে এটা করছি, শাকটা করছি আর বলছি যে একটু ভালো হোস, আর ভালো হলে ভালো লাগে সব কিছু, তাই না বলো? ভাত টাত সব ভাত টাত করাই আছে, ভাত তরকারি তো ভালো লাগে। এমনি তো শাক আজকে দু রকমের শাক হয়ে গেছে, তার জন্য ভাবছি যে একটা শুকনা করি আর একটা হচ্ছে ঝোল ঝোল করি। ওটা আমি ভাবলাম যে পালংটা একটু ঝোল করলে বেশি ভালো হয়, তার জন্য আমি পালংটাকে ঝোল করলাম আর হচ্ছে রাই শাকটাকে একটু ভাজা করলাম। তো দেখো শাকটা আমি দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। অনেকে কী করে যে প্রথমে জল দিয়ে দেয়, জলটাকে হচ্ছে ভালো করে ফুটিয়ে নেয়, তারপরে শাক দেয়। আমিও এভাবে করি কম, কিন্তু আমি এভাবে বেশি রান্না করি। এভাবে না আমার কাছে একটু বেশি টেস্টি লাগে। তারপর দেখো এর মধ্যে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। এই কারণে কি পরিমাণ মতো জল দিলে এটা একদম হালকা করে হবে, তো ধীরে আঁচে করবো, তো আস্তে আস্তে করে জাল দিলে খুবই ভালো হয়। তুমি এভাবে রান্না করে দেখো। দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আর দেখো কেমন হয়েছে একটু কালারটা সেটা অবশ্যই জানিও। আমি হচ্ছে লাল লঙ্কা দিই না এই কারণে, লাল লঙ্কার গুঁড়ো দিই না কারণ খায় না, মানে অভ্যাস নাই খাওয়ার, তার জন্য ওর মধ্যে না দিই নাই আমি কোনো কিছু লঙ্কার মানে গুঁড়োটা দিই নাই, লাল লঙ্কার গুঁড়ো এমনি করেছি, তাও দেখো ভালো। কিন্তু হ্যাঁ এটা মানতে হবে কিন্তু ভালোই হয়েছে জানো। অনেকে বলবে নিজে রান্না করে নিজেই বলছে, কিন্তু যেটা সত্যি কথা, ভালো হলে ভালোই বলিবি, খারাপ হলে খারাপই বলি। তো দেখো তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। যদি কেউ থাকতো, মা যদি খেত তাহলে বলতো। তবে আমার ভাইয়ের কাছে কোনো কিছু না, ভালো হলেও ভালো, খারাপ হলেও খারাপ, এরকম অবস্থা। কিন্তু আমার কাছে না, আমার কাছে ভালো হলে তো ভালো, খারাপ হলেও খারাপ, এমনটা। তারপরে দেখো এদিকে জলটা দিয়ে একদম ধিমে আছে করে দিলাম, ঢেকে দিলাম। আর এদিকে শাকটা ভালো করে ঢেকে রাখলাম। ঢেকে রেখে চলো এখন একটু কাপড় চাপড়গুলো তোলা যাক, কারণ হচ্ছে সন্ধ্যা পার হয়ে পার মানে সন্ধ্যা লাগা অনেকটাই বাকি আছে আর একটু। তো আমাকে চলো এসে করে নিই, সন্ধ্যা লাগা আছে আগে জামা কাপড়গুলো তুলে নিই। তারপর দেখো এখানে জামা কাপড় তুলে ভালো করে মেলে টেলে দিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা দিয়ে তরকারি হয়ে গেছে, তখন একটু লাস্টের দিকে তোমাকে দেখাই দিই। তারপরে দেখো তরকারিটা দেখানো, তরকারিটা দেখলেই কেমন হয়ে গেছে আমার তরকারিটা। তারপরে হচ্ছে এদিকে আমি আমি ভাবছি যে এখন আমি খাওয়া দাওয়া করিনি, কারণ যেহেতু একবার খেয়েছি।
দেখো এখানটায় আমি হচ্ছে ওয়াই করতে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওয়াই ওয়াই খাবো আমি,
তারপরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলাম। কটার দিকে জানো? সাড়ে সাতটার দিকে খাইছি। খাইয়ে তারপর মাঝরাতে এত খিদে পেয়েছে, তো ভাবলাম যে খিদে পেয়েছে তাহলে একটু ওয়াই ওয়াই কিছু বানিয়ে খাই।
ফুটুক ভালো করে। দেখো এখানটায় আমি হচ্ছে ওয়াই করতে বসিয়ে দিয়েছি।
তারপর দেখো দোকান থেকে গিয়ে ওয়াই ওয়াই নিয়ে আসলাম, নিয়ে আসে বানাচ্ছি এখন।
এখন হচ্ছে ওয়াই ওয়াই খাবো আমি,
তো ভাই কাজে থেকে এসে খেলো, আটটার দিকে এসছে, ওই সাড়ে আটটার দিকে ভাত খেলো।
ফুটুক ভালো করে।
ভাত খেয়ে দিয়ে আমি যেহেতু এটা বানাচ্ছি ওও খাবে, ভাবলাম যে দুজন মিলে ভাগ করে খায় ভালো হবে। তবে ওকে একদম অল্প দিয়েছি, যেহেতু ভাত খেয়েছে ওই অল্প চেয়েছে, তো আমি ওকে অল্প দিলাম, ওই বলছে যে ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।